ডিপার্টমেন্টে তুলে নিয়ে গিয়ে সমরেশ চট্টোপাধ্যায়কে জেরার মুখে ফেলল জগদ্ধাত্রী। হ্যাঁ বন্ধুরা, জগদ্ধাত্রী ধারাবাহিকে ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি যে উৎসব ও বৈদেহী মুখার্জির ষড়যন্ত্রে সমরেশ চট্টোপাধ্যায় সঞ্জিত ব্যানার্জির কেসটাতে পুরোপুরিভাবে ফেঁসে গেছে। আর সেই কারণে জগদ্ধাত্রী ও স্বয়ম্ভু সমরেশ চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার করে ডিপার্টমেন্টে তুলে নিয়ে আসে, তাও সেটা কৌশিক মুখার্জির সামনে থেকেই, যার কারণে কৌশিক মুখার্জি প্রচণ্ড রেগে যায়। আর এদিকে জগদ্ধাত্রী ও স্বয়ম্ভু সমরেশ চট্টোপাধ্যায়কে নিয়ে ডিপার্টমেন্টে আসে। আর ডিপার্টমেন্টে আসার পরে জগদ্ধাত্রী ও স্বয়ম্ভু সমরেশ চট্টোপাধ্যায়কে জেরা করতে থাকে। আর জগদ্ধাত্রীর জেরার মুখে পড়ে সমরেশ চট্টোপাধ্যায় প্রচণ্ড রেগে যায় আর টেবিল চাপড়ে বলে, আমি কতবার বলবো আমি নির্দোষ, নির্দোষ, নির্দোষ। তখন জগদ্ধাত্রী বলে, আপনি 50 লক্ষ টাকায় বিক্রি হয়ে গেছিলেন, আপনার সাথে আরও টাকার অফার হয়েছিল। তখন সমরেশ চট্টোপাধ্যায় বলে, মিথ্যে, সব মিথ্যে, দেখুন আমি কতবার বলবো সব মিথ্যে কথা, আমি নির্দোষ। আর অন্যদিকে কৌশিক মুখার্জি তো সমরেশ চট্টোপাধ্যায়কে বাঁচানোর জন্য মরিয়া হয়ে ওঠে। তো বন্ধুরা, কি ঘটতে চলেছে আগামী পর্বে? এই মিথ্যা মামলায় সমরেশ চট্টোপাধ্যায় কি সত্যিই ফেঁসে যাবে, নাকি আসল দোষীরা শেষমেশ ধরা পড়বে? কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন।